এই ভিডিওর মাধ্যমে আজকে আপনারা দেখতে পারবেন চারটে দরজার ডিজাইন, অতি সুন্দর চারটে ডিজাইন দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর করে ডিজাইনগুলো কাটা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, অনেক ভালো লাগছে ডিজাইনটা দেখতে। কাজ চলছে আমাদের এখনো। পুরো ভিডিওটা কিভাবে কাজ করছি আমরা স্টেপ বাই স্টেপ আরেকটা ভিডিও করে দেখিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটাও অনেক ভালো হয়েছে, অনেক গেট আপ আসছে ডিজাইন থেকে, অনেক সুন্দর লাগছে দেখতে।
ওইখানে গিয়ে এক ডিজাইন, ওখানে গিয়ে আর এক ডিজাইন, ডিজাইনটা মানে চেঞ্জ করে করে।
ফিটিং করার পরে অনেক ভালো লাগে দেখতে।
ধরো না, বাইরে না।
এখানে যে চারটে দরজা দেখতে পেরেছেন, এই চারটে দরজার মধ্যে দুটো দরজার ডিজাইনের সম্পূর্ণ ভিডিও আছে আমার কাছে। আমি নেক্সট একটা ভিডিওতে দেখিয়ে দেবো, কারণ আমি টাইম কম পাই ভিডিও করার জন্য, কাজে ব্যস্ত থাকি সব সময়, এজন্য সবকটা দরজার ডিজাইনের ভিডিও আমি উঠাতে পারিনি, কাজে ব্যস্ত ছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইন বের হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, অনেক ফ্যান্সি কাজ করা হয়েছে এই ডিজাইনে।
তো
খাম্বা দিয়া কিছু দিকে
মানে এটা
আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে এখান থেকে কোন দরজার কাজটা কমপ্লিট দেখতে চান, আমি ওই দরজার কাজটা কমপ্লিটভাবে দেখিয়ে দেব।
ও বাবা বা কাম দাঁড়াও রে বা,
এই যে দেখতে পাচ্ছেন, এই দরজাতে অল্প কাজ বাকি রয়ে গিয়েছিল, এই কাজটা এখন করা হচ্ছে।
তাই মেস্ত ওই মেস্ত হ্যাঁ,
আমাদের সবগুলো কাজ হাতে করা হয়,
তাই নাকি পাক্কা মেস্ত হই খান মেস্ত হইও বাড়িও খাওয়া দা বুঝা
হাতের কাজগুলো অনেক সুন্দর হয় মেশিনের কাজ থেকে। ধীরে শান্তিতে কাজগুলো করলে অনেক সুন্দর করা হয়। ওগুলো সব মেশিন দিয়ে করার সিস্টেম আছে, কিন্তু মেশিন দিয়ে করার পরে কি হয়, অনেক সময় মেশিনটা নড়াচড়া করে একটু এদিক সেদিক হয়ে যায়। তার জন্য আমি সব কাজগুলো প্রথমে হাতেই করি, তারপরে মেশিনে করে। এজন্য ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এত পারফেক্টভাবে হয়েছে, কারণ সিএনসি রাউটার মেশিন ছাড়া, রাউটার মেশিন দিয়ে শুধু যদি ডিজাইন কাটা হয় তাহলে এলোমেলো হয়ে যায় ডিজাইনটা, অনেক সময় ছোট বড় হয়ে যায়, সেম টু সেম হয় না। এজন্য প্রথমে আমি হাত দিয়ে রেকি বাটাইল মেরে নিচ্ছি,
তার ভিতরে যার ফেন্সি কাজ লাগে তারা কইছে।
ভালো ভালো ডিজাইনের কাজ করে, কারণ আসলাম কোনো একদিন
দেখতে পাচ্ছেন আপনারা। রেকি বাটাইল দিয়ে
না। কাঠ মেস্ত দেখে তুমি যে কোনো ডিজাইন কাটতে পারবে পাক্কা।
কাটার পরে মেশিন দিয়ে কাটা হবে, তাতে কি হবে,
ডিজাইন করে একজনও নাই।
বহুত কিছু করে।
ডিজাইনগুলো এলোমেলো হবে না, ছোট বড় হবে না, মেশিন নড়াচড়া করবে না, অতি সহজে মেশিন চালানো যাবে, অনেক সুবিধা হবে মেশিনে দিয়ে কাজ করতে।
মারছি না, দেখছি না।
আপনারাও এইভাবে করবেন, কারণ মেশিন দিয়ে ব্যালেন্স ছাড়া হাতের উপরে কাজ করতে অনেক অসুবিধা হয়। আর এ ধরনের ডিজাইন রিলেটেড ভিডিও সবসময় দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বটনটি টিপে দিন, যাতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনিও দেখতে পারেন এবং আমাদের সঙ্গে থাকবেন।
এটা করলে শক্ত লাগিয়ে না আর সব নীতি আর বিজি আর কি।
তোমার ফোন আইছে রে বড় ভাই।
ধন্যবাদ।
হুম।